দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, কুড়ি হাজার টাকা দিচ্ছে কেন্দ্র সরকার। কিভাবে আবেদন করবেন জেনে নিন। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের কোন প্রকল্পের মাধ্যমে এই কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারও হার মানবে, মহিলাদের জন্য নতুন যোজনা শুরু করল কেন্দ্র সরকার। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের জন্য কম সময়ে খাবার রান্না করা সহজ হবে। এর জন্য সরকার তাদের বিনামূল্যে সোলার প্যানেল স্টোভ দেবে। আসলে বিনামূল্যে সৌর চুলা যোজনা শুরু করেছে কেন্দ্র সরকার। এই স্কিমে ভর্তুকি সহ মহিলাদের বিনামূল্যে সৌর গ্যাসের চুলা প্রদান করা হবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল মহিলাদের গৃহস্থালির কাজে সময় বাঁচাতে সাহায্য করা। বাজারে এই সোলার স্টোভগুলির দাম প্রায় পনেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা, যা কেন্দ্র সরকার আপনাকে বিনামূল্যে দিচ্ছে। এবার দেখুন বন্ধুরা, বিনামূল্যে সৌর চুলা যোজনার সুবিধাগুলি কি কি। বন্ধুরা, এই সৌর চুলা আপনাদের কাছে থাকলে আপনারা কি কি সুবিধা পাবেন জেনে নিন। বন্ধুরা, মেঘলা থাকা অবস্থায় বা সূর্যের আলো না থাকলেও আপনি এই সোলার স্টোভটি ব্যবহার করতে পারেন, কারণ এটি বিদ্যুতেও চলে। দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আপনি খুব সহজেই এই স্কিমের জন্য বিনামূল্যে আবেদন করতে পারেন। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আপনি চব্বিশ ঘন্টা সোলার স্টোভ ব্যবহার করতে পারেন। চার নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এই স্কিমের মাধ্যমে এই চুলা ব্যবহার করলে পরিবেশের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। পাঁচ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এলপিজি সিলিন্ডারের কোনো প্রয়োজন নেই এই সৌর চুলা ব্যবহার করলে। এবার দেখুন বন্ধুরা, বিনামূল্যে সৌর চুলা যোজনার জন্য যোগ্যতা কি কি লাগবে। বলা হয়েছে বন্ধুরা, আপনাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। দু নম্বরে বলা হয়েছে মহিলা পরিবারে বার্ষিক আয় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার কম হতে হবে। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, পরিবারে শুধুমাত্র একজন ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পাবেন। চার নম্বরে বলা হয়েছে বন্ধুরা, মহিলারা শুধুমাত্র এই স্কিমের সুবিধা পাওয়ার যোগ্য। পাঁচ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, মহিলাদের স্কিমের সাথে সম্পর্কিত সমস্ত নথি থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই সমস্ত শর্তগুলি পূরণ করেন, আপনারা বিনামূল্যে সৌর চুলা যোজনার জন্য আবেদন করতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, কি কি কাগজপত্র লাগবে আপনাদের এই সৌর চুলা পাওয়ার জন্য। এক নম্বরে বলা হয়েছে আধার কার্ড, দু নম্বরে বলা হয়েছে প্যান কার্ড, তিন নম্বরে বলা হয়েছে রেশন কার্ড, চার নম্বরে বলা হয়েছে আয়ের শংসাপত্র, পাঁচ নম্বরে বলা হয়েছে ঠিকানার প্রমাণপত্র, ছ নম্বরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, সাত নম্বরে বলা হয়েছে বিদ্যুৎ বা গ্যাস সংযোগের সার্টিফিকেট, আট নম্বরে mobile number, email I D, passport size ছবি। এই সমস্ত ডকুমেন্টগুলি আপনাদের লাগবে বিনামূল্যে সৌর চুলা যোজনাতে আবেদন করতে গেলে। এবার দেখুন বন্ধুরা, বিনামূল্যে সৌর চুলা যোজনার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন। প্রথমেই বলা হয়েছে আপনাকে ইন্ডিয়ান অয়েলের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইট খুললে সোলার কুকিং স্টেশন অপশানে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা, তার পাশে একটি নতুন পেজ খুলবে, আপনাকে ইন্ডিয়ান অয়েল ফর you এর অপশানে ক্লিক করতে হবে।
এরপরে আপনার সামনে ইনডোর সোলার কুকিং সিস্টেমের অপশান আসবে, যেটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখন আপনার সামনে আবেদনপত্র খুলবে, যাতে আপনাকে সব ধরনের ব্যক্তিগত তথ্য দিতে হবে। এরপর সব ধরনের নথি সংক্রান্ত তথ্য দিতে হবে। তথ্য দেওয়ার পর প্রয়োজনীয় সব কাগজপত্র আপলোড করতে হবে। সব ধরনের ডকুমেন্ট আপলোড করার পর ফর্ম জমা দিলেই কাজ হয়ে যাবে।